এখনকার যুগের মানুষ যতটা না চা পছন্দ করে, তার থেকে বেশি কিন্তু আমরা কফি পছন্দ করি। আর এই কফি যখন আমরা বাইরে গিয়ে খেতে যাই, সেটা কিন্তু অনেক কস্টিংয়ে পড়ে যায়। তাই ঘরেই আজকে আমি বানিয়ে দেখাচ্ছি রেস্টুরেন্টের মতো হট কফি। প্রথমে একটা কাপে আমি প্রয়োজন মতো কফি আর চিনি নিয়ে নিলাম। এটা আসলে যে যতটুকু খেতে চান সেটার উপর ডিপেন্ড করে দিতে হবে। আর আমার মনে হয় কোনো রেস্ট্রিকশন না থাকলে চিনি একটু বেশি দেওয়াই ভালো, কারণ কফিটা একটু তেতো স্বাদের হয়। তারপর আমি এখানে একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে দিলাম, একেবারে পরিমাণে কম। তারপর আমি এটাকে বিট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও বিট করে নিতে পারেন, একই রকম হবে। সো যতক্ষণ পর্যন্ত না ফোমিং হবে ততক্ষণ পর্যন্ত এরকম বিট করতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ফোমিংটা হচ্ছে। কেউ চাইলে অতিরিক্ত ফোমিং করতে পারেন, আবার যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে একটু কম ফোমিং তৈরি করতে পারেন। উপরে একটু ফোমিং হলেই আসলে হয়ে যায়, খুব বেশি ফোমিং আসলে প্রয়োজন হয় না। যখন আমরা কোল্ড কফি খাই সেক্ষেত্রে কিন্তু একটু বেশি বিট করলে ফোমিংটা ভালো লাগে, কিন্তু আমার কাছে হট কফিতে খুব বেশি ফোমিং ভালো লাগে না। এই তো হয়ে গেল আমার বিট করাটা। এবার আমি চলে আসছি আমার কফি বানানোর প্রসেসে। বিট করা কফি আর চিনির মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর তারপরে খুব ভালো করে গরম করে দুধ দিয়ে দিব। যেহেতু এটা হট কফি, বানাতে বানাতে একটু টাইম লাগবে, সো আপনারা ট্রাই করবেন একদম কড়া গরম দুধটা এখানে দেওয়ার জন্য। এবার কিন্তু নেড়ে নিলেই হয়ে যাবে একেবারে রেস্টুরেন্ট স্বাদের হট কফি। আপনারা সাজানোর জন্য বা ডেকোরেশনের জন্য উপরে একটু কফি ছিটিয়ে দিতে পারেন। আমি অনেক বড় বড় কফি শপে কফি খেয়েছি, আমার কাছে খুব একটা পার্থক্য কিন্তু মনে হয়নি। সেক্ষেত্রে কফি যেটা বাসায় ব্যবহার করবেন সেটা একটু ভালো মানের কিনলেই কিন্তু কফিটা খুবই মজার হয়ে যায়, একেবারে রেস্টুরেন্টের মতো হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট recipe নিয়ে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।